ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ চার্জশিটে গোয়েন্দাদের দাবি, ওই এলাকায় জুড়ে অভিযুক্ত তৃণমূল নেতারা অনেকদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন।
হুম হুম
বোমা পাঠিয়ে টেস্ট করা হতো পুকুর পাড়ে দাঁড়িয়ে। টাওয়ার ডাম্পিং টেকনোলজি দিয়ে এনআইএ বিস্ফোরণে জড়িত তৃণমূল নেতাদের প্রমাণ পাওয়া গিয়েছে। মানব বড়ুয়া, নব পান্ডা এরা লাল এরা কনস্পিরেসিতে যুক্ত ছিল এমন জানা যাচ্ছে। আর তো অনেকগুলো
দেখুন, আপনি বাড়ি তৈরি করতে গেলে যদি সামান্য দুটো ইট আপনার বাড়ির সামনে রাখেন, কাউন্সিলরের লোকেরা পৌঁছে যায়। এক বস্তা বালি ফেললে আপনাকে কৈফিয়ত দিতে হয় কার থেকে কিনেছেন, কাউন্সিলের পারমিশন ছাড়া। তো পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি তো এভাবেই চলে। তৃণমূল নেতাদের অনুমোদন ছাড়া, অনুপ্রেরণা ছাড়া, বদান্যতা ছাড়া ওখানে বোমা কারখানা বানানো সম্ভব ছিল না। যেহেতু ভূপতিনগরে বিস্ফোরণ হয়েছে, তা নিয়ে তদন্ত চলছে, তদন্তের পরে চার্জশিট এসছে, সেই জন্য আজকে এটা নিয়ে চর্চা হচ্ছে। কিন্তু ভূপতিনগর তো সর্বত্র আছে, পাহাড় থেকে সাগর, কুচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্র ভূপতিনগর আছে। তৃণমূল কংগ্রেসের ভিত্তি হয়ে গেছে বোমা, কারণ তৃণমূল কংগ্রেস এখন জনবিচ্ছিন্ন। আতঙ্কের আবহ তৈরি করেছে, বোমার ভয় দেখিয়ে মিছিলে নিয়ে যাওয়া, সমাবেশে নিয়ে যাওয়া, বুথের সামনে গিয়ে যদি লিড না পাই এখান থেকে আগামী দিনে সমস্ত সরকারি পরিষেবা বন্ধ করে দেবো, রান্নাঘরে বোমা রেখে দেওয়া যাওয়ার কথা বলাই হয়েছে। এগুলো তো চলছে, এ নতুন কিছু নয়। ভূপতিনগর কোনো খণ্ডচিত্র নয়, এটাই পশ্চিমবঙ্গের অখণ্ড রূপ।
যারা চোরা চালানি যুক্ত বর্ডারে, যারা চোরা পাচার করে, যারা বিজেপির সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে পুলিশকে বলবো গ্রেপ্তার করতে।
হুম গ্রেপ্তার করুন।
বলছে তৃণমূলের পুরো প্রধান বাগদায়।
যে পুরো প্রধান সে বলছে বাগদায়। দেখুন, পুলিশ খুঁজতে গিয়ে ওকেই না ভুল করে গ্রেপ্তার করে ফেলে।
সেই বাগদার পুলিশের বিরুদ্ধে আবার ফিরহাদ হাকিম অভিযোগ করছেন যে তিনি কাজ করছেন না, তিনি শুনছেন না, বিজেপির অঙ্গুলি হেলনে তিনি চলছেন, প্রকাশ্যে তিনি মত।
দেখুন, ফিরহাদ হাকিম ওখানে কালকে প্রচারে গিয়েছিলেন, উনি বুঝে গেছেন যে বাগদা এবারও তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাগদায় তৃণমূল কংগ্রেস জিতবে না। ওই চারজন মন্ত্রী না ছজন এমএলএ কে দায়িত্ব দিয়েছেন, কোনো লাভ নেই। বাগদায় bjp ছিল, বাগদায় bjp আছে এবং বাগদায় বড় মার্জিনেই আমাদের মনোজ বিশ্বাস দীর্ঘদিনের পার্টি কর্মী, সে জিতবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।